Finally আজকে অনেক দিন পর বৃষ্টির দেখা মিলল, তাই নিজেকে আটকে রাখতে পারলাম না, আমিও চলে গেলাম বৃষ্টিতে ভিজতে। আর এই কতদিন যা গরম পড়েছে বলার বাইরে, বাড়িতে টেকা একদম মুশকিল হয়ে যাচ্ছিল। এত গরম আমার জীবনে আমি ফার্স্ট মনে হয় দেখেছি, মানে পেয়েছি, মানে কি বলবো বলার বাইরে। তো কিছুক্ষণ বৃষ্টিতে ভিজে তারপর আমি একদম চান টান করে চলে এসেছি। আর ঘরে এসে ভালো করে আমি ক্রিম ট্রিম দিয়ে নিচ্ছি হাতে পায়ে। আর হ্যাঁ, তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বৃষ্টি মানে আমার বৃষ্টি খুব পছন্দ, আমি গরম একদমই পছন্দ করি না। আমার ঠান্ডা প্রচুর ভালো লাগে, মানে আমার শীতের দিনই ভালো বলতে পারো। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার সাজুগুজু কমপ্লিট। তারপর একটু আয়নাতে ঢং করে নিলাম। তো এখন যাব পুজো দিতে। তো আমি এইদিকে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট। এদিকে আমি পুজো দিয়ে ঘরে এসে পড়েছি। আর এখনও বৃষ্টি পড়ছে, তো সেটা দেখে আমার প্রচণ্ড আনন্দ লাগছে আর কি। আমার বৃষ্টি প্রচুর ভালো লাগে। তো দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এখানে মা সব কিছু রেডি করে নিয়েছে, রান্না করবে। দাঁড়াও তোমাদেরকে দেখাই মা কী কী রান্না করেছে। তো এদিকে মা রান্না করেছে মিষ্টি কুমড়োর শাক, আর রান্না করেছে পটল ভাজি, তারপর ডালের বড়া, আর হলো ডাল চচ্চড়ি, তার সঙ্গে আছে শসা আর লেবু। তো এখন আমরা খাবো। আর এদিকে মা আর বাবাই আর দিদা কি করছে, বিছানাতে বসে আছে। তো চলো আমি ভাতটা বেড়ে নিই। তো এদিকে আমি সুন্দর করে ভাতটা বেড়ে নিচ্ছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে না? আর বৃষ্টি দেখে দেখে বাইরে বসে খেলাম। তো চলো এই ছিল আজকের minivlog। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বৃষ্টি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা, বাই।